Welcome to About World YouTube channel. আজকের ভিডিওতে দক্ষিণ মহাসাগর সম্পর্কে জানব। দক্ষিণ মহাসাগর, যেটি অ্যান্টার্কটিক মহাসাগর নামেও পরিচিত, পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও গুরুত্বপূর্ণ জলরাশিগুলোর একটি। এই মহাসাগরটি অ্যান্টার্কটিকা মহাদেশের চারপাশে বিস্তৃত হয়ে এক অদ্ভুত বৃত্তাকার পরিধি তৈরি করেছে, যা পৃথিবীর অন্যান্য সমস্ত মহাসাগরের তুলনায় একেবারেই আলাদা এক বৈশিষ্ট্য বহন করে। এটি এমন এক সমুদ্র যেখানে প্রকৃতির নিঃসীম বিশালতা, বরফের দিগন্ত ছোঁয়া বিস্তার এবং প্রতিকূল পরিবেশের কঠিন বাস্তবতা একত্রে মিলেমিশে এক অপূর্ব অথচ কঠিন পরিবেশ সৃষ্টি করেছে। এই মহাসাগরটি অনেক দিক থেকে ব্যতিক্রমী। এখানে এমন এক প্রবাহ রয়েছে যা অ্যান্টার্কটিকা ঘিরে নির্বিচারে প্রবাহিত হয়ে থাকে। এই প্রবাহের বিশেষত্ব হল, এটি কোনো ভূমির বাধা ছাড়াই পৃথিবীতে এক প্রকার বেষ্টন করে রেখেছে। একে ঘিরেই আবর্তিত হয় পৃথিবীর জলবায়ু চক্রের বহু গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। এখানকার ঠান্ডা ও গভীর স্রোতগুলো একদিকে যেমন বিশ্বজুড়ে তাপমাত্রার ভারসাম্য রক্ষায় ভূমিকা রাখে, তেমনি সমুদ্রের গভীর স্তরে থাকা পুষ্টি উপাদানগুলো অন্যত্র পৌঁছে দিয়ে সামুদ্রিক জীববৈচিত্র্যের জন্য এক অপরিহার্য অবদান রাখে। এই মহাসাগরের জলবায়ু এবং প্রকৃতি চরমভাবে কঠিন ও বৈরী। এখানে বছরের একটা বড় সময় জুড়ে সমুদ্রের উপরিভাগ ঘন বরফে ঢেকে থাকে। সেই বরফ কখনো কখনো দিগন্ত ছুঁয়ে যায়, যা এক অপার্থিব সৌন্দর্য তৈরি করে, আবার সঙ্গে করে নিয়ে আসে প্রবল ঠান্ডা, দুর্যোগপূর্ণ আবহাওয়া ও অতলগভীর নিঃসঙ্গতা। এই পরিবেশে টিকে থাকা যেন এক অনন্ত সংগ্রামের নাম। তবু এখানেই দেখা মেলে তিমি, শিল, পেঙ্গুইন আর অজস্র সামুদ্রিক পাখির। এদের জীবনযাপন, খাদ্য সংগ্রহ আর প্রজনন প্রতিটি স্তরই অভিযোজনের এক জীবন্ত উদাহরণ। দক্ষিণ মহাসাগরের অধিবাসীরা মূলত ক্ষুদ্রাতিক্ষুদ্র প্রাণী থেকে শুরু করে বিশালাকৃতির স্তন্যপায়ী প্রাণী পর্যন্ত বিস্তৃত। এখানকার খাদ্যচক্রের মূলে রয়েছে ক্রিল নামক ক্ষুদ্র এক প্রাণী, যা দেখতে ছোট হলেও তার প্রভাব বিশাল। এরা হলো সেই ভিত্তি যার উপর দাঁড়িয়ে আছে পেঙ্গুইন, শিল, তিমিসহ অসংখ্য প্রাণীর অস্তিত্ব। প্রতিটি প্রাণী, প্রতিটি প্রবাহ এবং প্রতিটি বরফখণ্ড যেন এই মহাসাগরের গভীরতাকে আরও বেশি অর্থবহ করে তোলে। বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এই মহাসাগর এক অমূল্য রত্নভাণ্ডার। পৃথিবীর আবহাওয়া পরিবর্তন, বরফ গলার গতি, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির মতো বিষয়গুলো বোঝার জন্য দক্ষিণ মহাসাগর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গবেষণাক্ষেত্র। এখানে পরিচালিত গবেষণাগুলো আজ বিশ্বকে জানান দিচ্ছে জলবায়ু সংকট কতটা ঘনিয়ে আসছে এবং ভবিষ্যতের পৃথিবী কেমন হতে পারে তার কিছু পূর্বাভাস। কিন্তু এই মহাসাগরও আজ হুমকির মুখে। জলবায়ু পরিবর্তনের প্রভাবে বরফ গলার হার বেড়ে চলেছে, সমুদ্রের তাপমাত্রা বাড়ছে, আর সেই সঙ্গে জীববৈচিত্র্যের ওপর পড়ছে বিরূপ প্রভাব। অতিরিক্ত মাছ ধরার মতো মানবসৃষ্ট হস্তক্ষেপ দক্ষিণ মহাসাগরের ভারসাম্যকে আরও নড়বড়ে করে তুলেছে।
তাই এই অমূল্য প্রাকৃতিক ঐশ্বর্য রক্ষার জন্য আন্তর্জাতিক পরিসরে সচেতনতা বৃদ্ধি, সুরক্ষা নীতিমালা প্রণয়ন ও কার্যকর পদক্ষেপ গ্রহণ এখন সময়ের দাবি। দক্ষিণ মহাসাগর কোনো সাধারণ জলরাশি নয়, এটি এক জীবন্ত প্রমাণ পৃথিবী কতটা বৈচিত্র্যময়, কতটা জটিল এবং কতটা দুর্লভ সৌন্দর্যে পরিপূর্ণ। এখানকার প্রতিটি স্রোত, প্রতিটি প্রাণী এবং প্রতিটি বরফখণ্ড যেন বিশ্ব প্রকৃতির এক অবিচ্ছেদ্য অংশ। এই মহাসাগরের অস্তিত্ব কেবল অ্যান্টার্কটিকাকে ঘিরেই সীমাবদ্ধ নয়, বরং এটি আমাদের সমগ্র পৃথিবীর জীবন্ত হৃদস্পন্দনের অংশ। আর এই হৃদস্পন্দনকে সুরক্ষিত রাখা মানে আমাদের ভবিষ্যৎকে রক্ষা করার সময়। সে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।